আচ্ছা, তো Blum মাইনিং প্রজেক্টে এলিজিবল হওয়ার জন্য তারা যে ক্রাইটেরিয়াটা দিছে তার মধ্যে সাতশো মি পয়েন্ট লাগবে। তো এটা কীভাবে আর্ন করবেন সেই প্রসেসটা আজকে দেখাবো। এখানে এলিজিবল হতে দুইটা রেফার, সাতশো প্লাস মিমি পয়েন্ট প্লাস হচ্ছে আপনার একশোকে তাদের Blum পয়েন্ট লাগবে। তো এখানে মিমি পয়েন্টটা অনেকে আর্ন করতে পারছেন না, তো এখানে আমি খুব অল্প পরিমাণ ফ্রি ট্রানজেকশন দিয়ে আমি দেখাই দেবো এটা কীভাবে আর্ন করবেন। তো এখানে এক টন পরিমাণ হলে আপনি এখানে ট্রানজেকশন করে তাদের মিমি পয়েন্ট তিন হাজার পরিমাণ মিমি পয়েন্ট পেয়ে যাবেন। তো এই জন্য ফার্স্ট অফ অল আপনি Blum মাইনিং প্রজেক্টে প্রবেশ করবেন, দেন যদি ক্লেম করার অপশন থাকে তো ওগুলো ক্লেম করে নেবেন। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন জিরো এমপি মানে মিমি পয়েন্ট রয়েছে জিরোটা। তো আমি এখানে ট্রেড টু আর্নে একটা ক্লিক করে দিচ্ছি। দেন নিচে দেখবেন ট্রেড উইথ টেলিগ্রাম বট, এখানে একটা ক্লিক করে দেবো। দেন আপনাদের সামনে এরকম একটা বট চলে আসবে। তো এখানে তাদের টন ওয়ালেট মানে টন অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, যেখানে আমার জিরো টন রয়েছে। তো আপনি এখান থেকে সিম্পলি অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো এরপর আপনার টনের প্রয়োজন হবে, তো আমি টনটা বাইন্যান্স থেকে বাই করব। তো এই জন্য আমি ফার্স্ট অফ অল বাইন্যান্সে চলে যাচ্ছি। যার পর যদি আপনার ইউএসডিটি থাকে তো সেখান থেকে ইউএসডিটি কনভার্ট করে আপনি টন কিনে নেবেন, এক এক টন কিনে নেবেন। তো আমার যেহেতু ইউএসডিটি নাই, আমি এখান থেকে বিএনবি আছে, আমি বিএনবি সিলেক্ট করে আমি টন করে নিচ্ছি, বিএনবি থেকে টন কনভার্ট করব। তো আপনারা করে নেবেন, এক টনের একটু বেশি নেবেন যাতে ফি কাটলেও আপনার এক টন পরিমাণ থেকে যায়। তো ভাই এটা কিন্তু বাধ্যতামূলক টাস্ক করে দিছে, তো এটা আপনার কমপ্লিট না করলে আপনি এলিজিবল হবেন না। তো আমি এখান থেকে জিরো দশমিক সরি ওয়ান দশমিক ওয়ান টন কিনে নিচ্ছি, যার ভ্যালু প্রায় তিন ডলার হয়তো তিরিশ সেন্ট, মেবি তিন ডলার একত্রিশ সেন্ট এই টনের দাম। তো আপনার টন বাই করা হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাক দেবেন। এখান থেকে ব্যাক দিয়ে সেটা আসার পর আপনার টন দেখতে পারবেন, একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন যে আপনার টন রয়েছে এখানে এক দশমিক এক পরিমাণ টন, তিন ডলার তিরিশ সেন্টের টন। তো এখানে ভাই সর্বোচ্চ আপনার চল্লিশ সেন্টের মতো ফি যাবে এই ট্রানজেকশন করতে, যার বিনিময়ে আপনি তিন হাজার মিমি পয়েন্ট পাবেন। তো এবার আমি টনটা উইথড্র দেবো, এখান থেকে সেন্ডে ক্লিক করে দিচ্ছি, দেন অন চেইন উইথড্রোতে একটা ক্লিক করে দিচ্ছি, এবার টনে একটা ক্লিক করতেছি। তো আমি এবার টন কিপারে নেবো, সরাসরি টন কিপারে নেবো, যেখান থেকে আপনি অল্প পরিমাণ টন আপনি Blum মাইনিং বটে নিয়ে যেতে পারবেন। এই জন্য আমি first of all ton keeper ব্যবহার করবো। তো এখান থেকে আমি রিসিভ অ্যাড্রেসটা নিয়ে নিচ্ছি, টন রিসিভ অ্যাড্রেস নিব। তো এই জন্য আপনার কাজ হবে টন কিপারে ঢুকে আপনি রিসিভে একটা ক্লিক করে দেবেন। দেন আপনার সামনে একটা অ্যাড্রেস শো করবে, এটা কপি করে নেবেন, নিয়ে আবার বাইন্যান্সে চলে যাবেন। এবার উপরে এখানে এটা পেস্ট করে দেবেন। দেন আপনার নেটওয়ার্ক যা আছে এটাই থাকবে, the open network এটাই থাকবে। এখান থেকে আপনি নেটওয়ার্ক চেঞ্জ করার কোনো দরকার নাই, আপনি এখন কাজ হবে সিম্পলি নিচে আসবেন, নিচে এখানে ম্যাক্স করে দেবেন টন, দেন এবার উইথড্রতে একটা ক্লিক করে দেবেন।
তো উইথড্রোতে ক্লিক করার পর আপনার মেমো দিতে বলবে, যেহেতু এটা মেমো ছাড়াও উইথড্র হয় এই জন্য আমি সাবমিট একটা ক্লিক করে দিচ্ছি, মেমো দেওয়ার প্রয়োজন নাই। দেন এবার উইথড্র দেওয়ার জন্য কনফার্ম একটা ক্লিক করে দেবো। তো এবার আপনার পাস কি বা ফিঙ্গারপ্রিন্ট যেটা ইচ্ছা আপনি দিয়ে দেবেন, আপনার অথেন্টিকেশন চাইতে পারে সেগুলো দিয়ে দেবেন। তো আমার পাস কি সেট করা আছে, তো আমি পাস কি দিয়ে দিচ্ছি। তো উইথড্র প্রসেসিংয়ে চলে গেছে। তো ভিউ হিস্ট্রিতে ক্লিক করলে আপনি উইথড্র সকল ডিটেলস দেখতে পারবেন। তো আমি এবার সরাসরি আমি টন কিপারে চলে যাচ্ছি, যাই একটা রিফ্রেশ দিব। আশা করছি রিফ্রেশ দিলে চলে আসবে, একটু সময় লাগবে, ধৈর্য ধরে অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের টেন ডলার চব্বিশ সেন্টের টন চলে আসছে, আর বাদ বাকি সব ফিক আসছে। তো এবার কাজ হবে আমাদের সে আবার Blum ট্রেডিং বটে চলে আসা। এখানে আসার পর আপনার এখানে টন শো করবে একটু লেটে, মানে আপনি এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন, নেওয়ার পর টন কিপার থেকে আবার এখান থেকে সেন্ড করে দেবেন তাদের বটে। তো সেন্ডে ক্লিক করে অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন। দেন অ্যামাউন্ট দেবেন কত, জিরো দশমিক সরি এক টন দিয়ে দেবেন। দেন কনফার্ম একটা ক্লিক করে দেবেন বা কন্টিনিউ একটা ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার পিন চাইবে, টন কিপারের পিনটা দিয়ে দেবেন, দেখতে পারবেন যে আপনার এটা সেন্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের সেন্ড হয়ে গেছে। এবার আমরা বোটে চলে আসবো। আবার আসার পর এখানে একটু অপেক্ষা করলে আপনার এখানে টন শো করবে, যেহেতু এখন শো করতেছে না। তো আমি কাজ চালিয়ে যাবো। এখান থেকে আমার কাজ হবে একটু নিচের দিকে যাব। নিচের দিকে আসার পর টোকেন লিস্টেড এখানে একটা ক্লিক করে দেবো। তো টোকেন লিস্টে ক্লিক করার পর এখান থেকে আমার টন টোকেন এই জায়গায় একটা ক্লিক করে দেবো। দেন আমাদের সামনে নোট টোকেন, পিক্সেল টোকেন, মানে কিছু টোকেন সাজেস্ট করবে বা শো করবে। তো আমি এখান থেকে নোটটা সিলেক্ট করে নিচ্ছি, নোটে একটা ক্লিক করে দিচ্ছি। দেন আপনি এখানে কত অ্যামাউন্টের মানে কত অ্যামাউন্টের নোট বাই করবেন, তো আমি জিরো দশমিক থ্রি করবো, এই জন্য এখানে ক্লিক করে আমি জিরো দশমিক থ্রি লিখে দিচ্ছি। দেন এটা সেন্ড করে দেবো। দেওয়ার পরে দেখতে পারবেন যে সেট বাই অ্যামাউন্ট জিরো দশমিক থ্রি টন, নিচে বাই লেখা অপশন আছে, আমি এখানে বাইয়ে ক্লিক করে দেবো। দেন দেখতে পারবেন ওটা প্রসেসিংয়ে চলে গেছে। তো ওয়েটিং ফর কনফার্মেশন এখানে লেখা আসবে। তো দেখেন এটা কনফার্ম হয়ে গেছে। আর একটু অপেক্ষা করলে আমাদের নোটটা বাই হয়ে যাবে। তো এবার আমাদের কাজ হবে মেনুতে একটা ক্লিক করা, দেন উপরে স্টার্ট ট্রেনিং here এই জায়গায় একটা ক্লিক করে দেবো। দেন এখান থেকে এই জায়গায় একটা ক্লিক করে দেবো। দেন নোটে একটা ক্লিক করব। এরপর সেট সেল অ্যামাউন্ট মানে একশো পার্সেন্ট থাকবে, এখান থেকে আমি সেলে একটা ক্লিক করে দেবো। এটা হলো কি আমার প্রথমে বাই করলাম, বাই করার পর আমার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে Blum মাইনিংয়ের। দেন আমি আবার সেল করে দিচ্ছি, সেল করে আবার টনে কনভার্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের নোট সেল হয়ে টনে কনভার্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা আবার মেইন মেনুতে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন টু দশমিক নাইন টনে আমাদের এটা সেল হয়ে গেছে। এখান থেকে আমরা আবার মেনুতে ক্লিক করে দেবো। দেন এখান থেকে ওয়ালেট একটা ক্লিক করব।
টন ওয়ালেট একটা ক্লিক করে দেবো। দেন উইথড্রল অল টন এখানে একটা ক্লিক করে দেবো। তো ফার্স্ট অফ অল আপনার উপরে দেখতে পাবেন আপনার ব্যালেন্স কত আছে, জিরো দশমিক ওয়ান নাইন টন রয়েছে, যার ভ্যালু দুই দুই ডলার চুয়াত্তর সেন্ট। তো এবার আমি উইথড্র অল টনে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আপনাদের উইথড্র মানে যেই যেই অ্যাড্রেসে রিসিভ করবেন টনটা সেই অ্যাড্রেসটা ওখানে দিতে হবে। তো আমি আবার টন কিপারে আসতেছি, আসার পরে এখান থেকে রিসিভে একটা ক্লিক করে দেবো। রিসিভে ক্লিক করার পর এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবো, নেওয়ার পরে তাদের এই বোটে আমার অ্যাড্রেসটা সেন্ড করে দেবো। দেন এখানে কনফার্ম উইথড্রল এই জায়গায় একটা ক্লিক করে দেবো। এখানে মেমো দিলেও হয় না দিলেও হয়, তো আমি কনফার্ম উইথড্রলে একটা ক্লিক করে দিচ্ছি। দেন এগেইন আবার কনফার্মে একটা ক্লিক করে দেবো। তারপর দেখতে পাবেন ওয়েটিং, এটা ওয়েটিং চলে যাবে, একটু পরে আপনাদের এটা কনফার্ম হয়ে যাবে। তো আমরা টন কিপারে যদি যাই, যাওয়ার পরে একটা রিফ্রেশ দিয়ে দেখতে পারবেন, তারপর একুশ সেন্ট আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের টনটা চলে আসছে দুই ডলার বিরানব্বই সেন্ট। তো এখানে আট সেন্ট আর ওইদিকে হচ্ছিলো তিরিশ সেন্ট, প্রায় আটত্রিশ সেন্টের মতো আপনার ফি কাটলো প্রতিটা, মানে Blum মাইনিং এই ট্রানজেকশনটা কমপ্লিট করতে আটত্রিশ সেন্টের মতো ফি কাটলো। তো খুবই অল্প অল্প পরিমাণে ফি কাটছে। তো এর বিনিময়ে যদি আমরা এলিজিবল হই, যদি এখান থেকে ভালো কিছু আশা করা যায় যে ভালো কিছু হবে, যেহেতু অনেক ইউজার এখান থেকে বাদ পড়বে, তারা এই টাস্কগুলো কমপ্লিট করবে না, যার বিনিময়ে বাদ পড়ে যাবে। তো এবার আমাদের কাজ হবে Blum মাইনিং প্রজেক্টে চলে আসা। আসার পর আর্ন সেকশনে একটা ক্লিক করে দেবো। এখান থেকে আর্নে ক্লিক করার পর আপনি এখান থেকে ওয়ান চেইনে একটা ওয়ান চেইন অপশন পাবেন। সোশ্যালের পরে ওয়ান চেইন একটা অপশন, তো এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। দেখতে পারবেন যে আপনার trade any token in Blum, এই জায়গায় আপনার ক্লেম করার অপশন আসবে, মেমি পয়েন্ট তিন হাজার মেমি পয়েন্ট। তো এটা ক্লেম ক্লেম করে নেবেন, অবশ্যই এটা ক্লেম করে নেবেন, এটা ক্লেম করতে কেউ ভুলবেন না, তাছাড়া আপনি not eligible হয়ে যাবেন। আশা করছি বুঝতে পারছেন। আর একটা কথা হচ্ছিল আপনার এখানে এলিজিবল হতে মিনিমাম এক একশোকে মিমি পয়েন্ট লাগবে, সরি Blum পয়েন্ট লাগবে, আর হচ্ছিলো সাতশো প্লাস মিমি পয়েন্ট লাগবে। দেন এখান থেকে আপনার প্রয়োজন হবে রেফারের, দুইটা রেফার লাগবে মিনিমাম। তো আবার এখানে সাতটা রেফার আছে। তো আপনারা যদি রেফার না থাকে, কোনো রেফার কাউন্ট হচ্ছে না, তারপর রেফার করে রাখবেন যদি এলিজিবল হয়ে যান। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন।